খুবই খুবই সুন্দর এক জোড়া, দুইটা বেবি সহকারে এক জোড়া গুল্লা কবুতর।
গোল্লা ভাই। জি ভাই,
গুল্লা হলেও তাই কি ভাই, এটা হতে পারে একজন শখের কবুতর। ব্ল্যাক রেসার, সেম চোখের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা জমানো আন্ডার সহকারে। মনের মধ্যে একটা বিগ সাইজের নর রয়েছে হোয়াইট কালার বোম্বাইয়ের মধ্যে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
দিলাম ভাই।
লাল গুল্লা রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা জোড়াটা রানিং পেয়ারটা। টাইগার কালারের মধ্যে গ্রেজেল ফুললি রানিং পেয়ার,
ভাঞ্জা জোড়া ভাই, এগুলা মানে পাওয়া যায় না, একটু দাম বেশি, সতেরোশো টাকা।
দাম বেশি হয় নাকি? সতেরোশো টাকা না?
জি
মাত্র সতেরোশো টাকা বেবি সহকারে পেয়ার।
জি,
এই যে দেখেন বন্ধুরা, আমারও দেখলে খালি ফেনা তুলে মারবার আহে, দেখতে পাচ্ছেন?
নিলে একদম পাঁচ হাজার।
নিলে একদম পাঁচ হাজার টাকা, এটা পুরো পনেরোশো টাকা, একদম কত পড়বে?
জি, এটা পনেরোশো, একদম বারোশো।
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বন্ধুরা আশা করি ভালো আছে। তো সোহাগ ভাই মানে কিন্তু ধামাকা, আজকে যে কি ধামাকা থাকবে বন্ধুরা।
জি ভাই,
তো যাই হোক, আজকে ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে, তো যারা কবুতরগুলো দেখতেছেন তারা অনায়াসে নিতে পারবেন।
জি জি জি।
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু ভাইজান ডেলিভারি করে থাকে। আর সোহাগ ভাই মানে কিন্তু একদম ধামাকা অফারে কবুতরগুলো। আজকে কত জোড়া আছে ভাইয়া?
আজকে ভাই কবুতর কমে আছে, বিশ থেকে পঁচিশ পেয়ার এরকম হবে।
তাই না? তাছাড়া বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে পাখিগুলো আছে, যারা পাখি লাভার আছেন তারা কিন্তু রানিং পাখিগুলো বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন।
জি জি জি।
তো সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা চান্দরা কালিয়াকুর গাজীপুর। আর ঠিক mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
ওকে, তো কিছু বলবেন নাকি?
আর আমরা পেমেন্টটা বিকাশের মাধ্যমে আগে যখন পেমেন্ট করবে তারপরে ডেলিভারিটা দিই।
হুম,
অনেক নতুন ভাইয়েরা জানে না, এই জন্য বলাটা।
আচ্ছা আমি শর্টকাট একটু বলে দিই বন্ধুরা, আমার চ্যানেলটা মোটামুটি তিন বছর প্লাস হয়ে গেছে, আমরা এই লাইনে ভিডিওগুলো করতেছি, আমরা কিন্তু হারিয়ে যাওয়ার লোক না। এই যে সোহাগ ভাইয়ের ভিডিও মোটামুটি আমি আড়াই বছর প্লাস হয়ে গেছে আমি করতেছি রেগুলার।
জি জি জি
তো যারা কবুতরগুলো নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নাই, অনায়াসে কবুতরগুলো নিতে পারবেন। তারপরেও যদি আমার সাথে যারা কথা বলতে চান, ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া আছে, বাংলা লিঙ্ক একটা নাম্বার, লাস্টে পঞ্চান্ন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টায় খোলা।
জি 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 জি। যদি কোনো ভাই ভয় পান অসুবিধা নাই, ভাই ভাইয়ের নাম্বারে ফোন দিলে হবে।
যারা হ্যাঁ অনায়াসে আমার সাথে যোগাযোগ করবেন। ওকে আলহামদুলিল্লাহ। তো সোহাগ ভাই আমরা ভিডিও শুরু করি।
জি ভাই,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি একদম ধামাকা সুপার ধামাকা অফার নিয়ে সোহাগ ভাইয়ের কবুতর লফটে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমার মনে হয় আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সুন্দর এক জোড়া, দুইটা বেবি সহকারে এক জোড়া কবুতর দিয়া গুল্লা কবুতর।
গোল্লা ভাই। জি ভাই,
গুল্লা হলেও তাই কি ভাই, এটা হতে পারে একজন শখের কবুতর, একজনের শখের কবুতর হতে পারে।
জি ভাই,
মাশাআল্লাহ দুটো বাচ্চা রয়েছে পিয়ারটার লগে। এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবে, বেবি কি দিবেন ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বেবি সহকারে ইনশাল্লাহ। বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফ্রেশ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা সতেরোশো।
সতেরোশো টাকা।
জি।
আজকে ফার্স্ট পিয়ার দেখা উপলক্ষে একটু কমিয়ে দেন, একদম মাত্র পনেরোশো।
আচ্ছা একদম পনেরোশো ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, দুটো বেবি সহকারে আজকে যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, দাম মাত্র পনেরোশো টাকা থাকবে বেবি সহ, নাকি ভাই?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সোহাগ ভাই, আরে কি বিদিক কবুতর দেখাইতেছেন রে ভাই, কবুতর না ডাকলে কি আর কবুতর হয়?
জি ভাই। জি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, একদম ওভার লাইট ইয়েলো চুইটাল গিয়া চুলি, রানিং পেয়ার ভাই, এত ব্যবহারই দেখা যায় ভাই।
ফুল রানিং ভাই, হয়তো জি চার পাঁচ দিন ডিম দিবে ভাই।
চার পাঁচ দিনের মধ্যে ডিম দিবে। আপনি যে পরীক্ষা করলেন মাদিটারে দইরা যে ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিবে, ডিমে চলে আসছে জোড়াটা।
জি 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 ভাই।
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। একটু কম টম করে দেন না রে ভাই,
আচ্ছা ভাই একদম এটা বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা নর্মাদি চোখ থেকে শুরু করে কালার ওয়াইজ পর্যন্ত একদম মাশাল্লাহ সেম। যারা পেয়ারটা নিতে চান মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা জোড়াটা।
জি ভাই।
ওরে সোহাগ ভাই, এটা আবার কি যাইতেছেন ভাই?
এটা ময়না ঝাঁক।
প্রতি এটা ঝাঁক কবুতর, এত ডাকে চুইটালের মধ্যে ঝাঁক।
জি ভাই। চুইটাল। জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে বিগ সাইজ এবং চুইটাল ঝাঁক কবুতর ভাই, রানিং পেয়ার না?
ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এইটা ভাই এই জোড়াটা চাচ্ছি চোদ্দোশো টাকা।
এই জোড়াটা যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই।
এটা কি দামাদামি চলবে নাকি?
আচ্ছা জান এটাও একদম বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর চোখের মধ্যে চমৎকার রানিং পেয়ারটা, যে সকল ভাইরা নিবেন মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা আজকে জোড়াটা।
জি ভাই। এটাও চার পাঁচ দিনে ডিম দেবে ভাই, চার পাঁচ দিন ইনশাল্লাহ।
এটাও চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আচ্ছা জোড়াটা মাত্র বারোশো টাকা।
জি ভাই।
এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলা, এই যে দেখেন কবুতরগুলা মাশাল্লাহ, চোখ থেকে যদি শুরু করে দেখেন একদম সেম। এই পেয়ারটা কি করছে, আমার দুটো ডিমও পায়রা দিছে, জমানো ডিম না।
জমা ডিম ভাই। হ্যাঁ হ্যাঁ।
এ হচ্ছে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসার মাশাল্লাহ ভাই, যেটা নিচে বসা আছে ডিম, এটা হচ্ছে কি মাদি, আর উপরে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই। এটা এটা মাদি। জি ভাই।
মাশাল্লাহ জোড়াটা কোথাও কোনো খুঁত নাই, একদম সেই কালার। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা জমা ডিম আছে ভাই।
এটা জমা তো ডিম আছে বললেনই ভাই, কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
এই জোড়া পড়বে দুই হাজার টাকা। আমি একটু নামে দেই, হ্যাঁ ডিমে থেকে নামাই দেই বন্ধুরা জোড়াটা।
জি ভাই।
এই যে দেখেন বিশাল সাইজ না?
আর নটটা সাইজ বিশাল ভাই। জি জি।
ওকে আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার। একটু কমের মধ্যে দেওয়া যায় ভাই?
আচ্ছা যান তিনশো তিনশো কম ভাই।
কত? তিনশো কম। তিনশো কম হলে দুই হাজার থেকে কত পড়ে ভাই?
জি
সতেরোশো।
সতেরোশো।
যান ষোলোশো টাকা আজকে, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম।
মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক রেসার, সেম চোখের মধ্যে সেম কালারের মধ্যে দুইটা জমানো আন্ডার সহকারে মাত্র মাত্র ষোলোশো, রাইট, মাত্র ষোলোশো টাকা।
জি
বড় ভাই আমরা কিন্তু খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে।
জি ভাই। জি ভাই মাক্সি। জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
Full running.
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
মাশাআল্লাহ জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখগুলো দেখতে পাচ্ছেন, মানে প্রতিটা পিয়ারে খুবই সুন্দর। এই জোড়া কত যাচ্ছে সোহাগ ভাই?
এই এইটাও দুই হাজার টাকা ভাই।
এটা পড়বে দুই হাজার টাকা।
জি ভাই।
যেমন করে কইলেন আগেটা মনে হয় আপনি দুই হাজার দিছেন, আগেটা তো ষোলোশো দিছেন ভাই।
আচ্ছা যান, এটা এটাও ষোলোশো।
এটা ষোলোশো, এটা পনেরোশো।
আচ্ছা যান, এটা আর একশো কম, পনেরোশো। জি ভাই।
খুবই সুন্দর সেম চোখের মধ্যে এই চমৎকার রেসার পিয়ারটা ফুললি রানিং। যে সকল ভাইরা নিতে চান আলহামদুলিল্লাহ জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এক পিস সিঙ্গেল নর দেখাবো বন্ধুরা, মনের মধ্যে একটা বিগ সাইজের নর রয়েছে হোয়াইট কালার বোম্বাইয়ের মধ্যে, ঠুট হবে একদম ফ্রেশ ব্ল্যাক মাখরা চোখের মধ্যে ভাই।
জি ভাই।
এই নটটা কি ফুল রানিং?
Full running.
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই।
নটটা কত যাচ্ছেন?
এইটা নটটা চাচ্ছি আমি বারোশো টাকা ভাই,
নটটা যাচ্ছেন বারোশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাই?
নিলে একদম এটা এক হাজার টাকা রাখা যাবে।
নিলে পড়বে একদম এক হাজার টাকা।
জি ভাই।
খুবই সুন্দর একটা নর বন্ধুরা, ফুললি রানিং ফুললি ফ্রেশ চমৎকার নটটা যারা নেবেন নটটা দাম পড়বে মাত্র ওয়ান থাউজেন্ড নাকি ভাই?
আচ্ছা দেন আটশো একদম ভাই।
আটশো টাকা মাত্র, একদম একের, তবে কোনো দরদাম করতে পারবেন না,
আর এটা ডাকও ভাই খুব সুন্দর আছে, একবারে পাগলের মতো ডাকে।
তাই না? আচ্ছা ওকে, সময় কম বন্ধুরা দেখাইতে পারলাম না। যারা নিতে চান এই চমৎকার নোটটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই।
কাউয়া?
কাউয়া কাউয়া।
হ্যাঁ একদম কাউয়া নাকি?
জি ভাই।
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর এক জোড়া এক্সিবিশন রয়েছে, কালার আবার ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি ফুল রানিং ভাই?
Full running, ডিম বাচ্চা করে মানে জোড়া জোড়া বাচ্চা ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা করছে তাই না? আমি একটু দেখাই দিই বন্ধুরা ঠোঁটগুলো জুম করে, এই যে দেখেন, এই হচ্ছে সামনেটা মাদি, পিছনেটা নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই চাচ্ছি তিন হাজার টাকা।
এই জোড়া চাচ্ছেন তিন হাজার টাকা।
জি ভাই।
আর না চাইলে কত ভাই?
দুইশো কম।
দুইশো কম, আঠাইশশো টাকা।
জি ভাই। আঠাশশো।
আর একটু কম করা যায় না?
আচ্ছা যান একবারে পঁচিশশো।
একবার পঁচিশশো টাকা না?
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই অস্থির, হ্যাঁ একদম খুবই সুন্দর শেপের মধ্যে, পাথর চোখের মধ্যে জোড়াটা যারা নেবেন ফুললি রানিং এক্সিবিশন, জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো নাকি?
জি ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। সোহাগ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
জি ভাই। এটা এটাও বোম্বাই ভাই।
এটা হচ্ছে হোয়াইট কালার বোম্বাই, মনে হয় পিয়ারটা একটু মল্ডিং আছে না ভাই?
জি এটা জোড়া ভাই। জি জি মল্টিং আছে,
খোপাগুলো আরো সুন্দর হবে মনে হয়। তো এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই।
সম্ভবত সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনে সামনেটা নর, পিছনেরটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই,
এই জোড়া যাচ্ছেন দুই হাজার, না চাইলে কত?
নিলে একদম সতেরোশো।
নিলে মাত্র পনেরোশো। ই আল্লাহ, ভুল করে লাইলাম বেশি নাকি?
না সতেরোশো ভাই। জি ভাই।
হ্যাঁ যান ষোলোশো, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম ষোলোশো।
খুবই সুন্দর বোম্বাই রানিং পেয়ার, গোলাপি ঠোঁট। এই চমৎকারের পেয়ারটা কিন্তু জুটি বন্ধুরা আরো সুন্দর হবে, দেখতে পাচ্ছেন মল্ডিং চলতেছে। আর প্রতিটা কবুতরে কিন্তু তাদের সময় অনুযায়ী কিন্তু মল্ডিং হয়, ফেদারগুলো কিন্তু চেঞ্জ হয়, নতুন ফেদার গজায়। যারা এই রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র ষোলোশো টাকা না ভাই? মাত্র ষোলোশো টাকা। সোহাগ ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার?
জি ভাই। এটা টাইগার গিরুবাজ ভাই।
এটা হচ্ছে টাইগার কালার মধ্যে গ্রিবাস।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস না ভাই?
জি ভাই।
আমি একটু চোখগুলো দেখাই দেই। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা পাশাপাশি আসছে, চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সেম। ভাই জোড়া কি রানিং?
জি ভাই। ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
এই দামে তো সবাই দেয়, আপনি একটু কমাই দিবেন না?
দুইশো কম।
দুইশো কম তেরোশো।
জি ভাই।
আরও একশো কম শফিক ভাইয়ের তরফ থেকে বারোশো, ঠিক আছে।
আচ্ছা যান, দিলাম বারোশো।
এটা হচ্ছে বন্ধুরা tiger black, black tiger colour মধ্যে গ্রিবাস রানিং পেয়ার, সেম চোখের মধ্যে সেম কালারের মধ্যে। যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা জোড়াটা রানিং পেয়ারটা।
জি ভাই,
সোহাগ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
জি ভাই,
কাকজি, হোয়াইট কালার কাকজি, কি রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা জোড়া একটু নিখুঁতভাবে কাছ থেকে জুম করে কিন্তু দেখানোর ট্রাই করি, যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো ডানেরটা কি নর, বামেরটা ন মাদি।
ডানাটা নর। জি জি ভাই,
এই জোড়াটা ফুল রানিং না? এটা কত যাচ্ছেন কেমনি কি ভাই? দামটা ছোটো করে দামটা বলে দেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
এটা ভাই লাল গিয়ারের, দুইটা লাল গিয়ারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
এই জোড়াটা পনেরোশো।
এই জোড়া পনেরোশো।
জি,
দামাদামি করলে কত পড়বে?
বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা।
জি ভাই,
লাল গিয়ারে কাক দিয়ে ফুললি রানিং জোড়া না ভাই?
জি
জোড়াটা দাম পড়বে কত? মাত্র বারোশো।
জি ভাই,
ওকে, মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা। সোহাগ ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা লাল গোল্লা ভাই।
এটা লাল গুল্লা, মার হাওয়া।
জি ভাই,
এটা কি রানিং জোড়া?
জি ফুল রানিং ভাই।
আন্ডা বাচ্চা করছে, সামনে আসছে এটা কি নর, পিছনেটা মাদি না?
জি ভাই, এটা নর, পিছনটা মাদি।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছি দুই হাজার টাকা,
চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত?
সতেরোশো।
সতেরোশো।
জি ভাই, আচ্ছা জান, এটা একদম পনেরোশো ভাই।
আরও আছে নাকি? একদম চোদ্দোশো করে দেন পারলে।
আচ্ছা জান, দিলাম দিলাম ভাই।
হ্যাঁ, লাল গুল্লা রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। সোহাগ ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা টাইগার গ্রিজেল ভাই।
এটা টাইগার গ্রিজেল, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং ভাই। জি ভাই,
জুম করে চোখগুলো দেখাই দেয়, হ্যাঁ যেহেতু কাছাকাছি আছে পাশাপাশি আছে মাশাআল্লাহ।
একবারে সেম টু সেম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কোনো উনিশ বিশ নাই, একদম বিশ টু বিশ। আচ্ছা এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন?
দুই হাজার টাকা ভাই, দুইশো কম
দুই হাজার টাকা। তারপর কত? দুইশো কম। আরও আছে নাকি?
আর তো নাই ভাই।
কে সতেরোশো করা যায় না?
আচ্ছা যান, সতেরোশো দিলাম।
খুবই সুন্দর টাইগার কালারের মধ্যে গ্রিজেল ফুললি রানিং পেয়ার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র সতেরোশো নাকি?
জি ভাই,
মাত্র সতেরোশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা ম্যাকটা ডেনিশ ভাই, দোবাস।
এক জোড়া ম্যাকপাই ড্যানিশ, This is দুবাস।
জি জি ভাই, ফুল রানিং।
মাশাআল্লাহ, কি রানিং জোড়া? ফুল রানিং না? এই যে ডাক্তার ছিল ডানে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি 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 ভাই, এই প্লেটটা দুই হাজার টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? এই পেয়ারটা দুই হাজার টাকা।
জি ভাই, আঠারোশো।
তারপরে কত ভাই? আঠারোশো। আরো আছে নাকি?
আচ্ছা যান, একবারে লেভেল পনেরোশো।
একবার লেভেল পনেরোশো।
জি ভাই,
খুবই সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো নাকি ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে, এটাও টাইগার গ্রিজেল ভাই, ফুল রানিং ভাই।
আরেক জোড়া গ্রিজেল। হ্যাঁ, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে।
জি ভাই,
প্রতিটা গ্রিজেলের চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম।
চোখটা দেখাই দেন ভাই।
এ দেখেন বন্ধুরা, আর একটু জুম করে দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে মাশাআল্লাহ ভাই।
এটা এটা মাদি, এটা নর।
এ ফুল রানিং জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই পঁচিশশো।
এই জোড়া চাচ্ছেন পঁচিশশো টাকা।
জি দুই হাজার টাকা।
তারপরে কত ভাই? দুই হাজার টাকা। আর আছে নাকি?
জি আচ্ছা জানা, এটা একদম আঠারোশো ভাই।
এটা একদম আঠারোশো।
জি ভাই,
এই যে জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, fully running pair, big size. জোড়াটা যারা নিতে চান, কি হয়েছে ভাই?
নটটা কিন্তু ভাই পাগলের মতো ডাকে, কিন্তু অন্য জায়গায় আনছি তো এই জন্য ডাকতেছে।
পাগলের মতো ডাকে না? যাই হোক, আর জোড়াটা যারা নেবে মাত্র আঠারোশো নাকি?
জি ভাই।
মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আচ্ছা যান সতেরোশো ভাই, এটাও দিলাম। জি
সতেরোশো, ওকে, মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো। কি ডাকটা দিছি রে ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
জি ভাই,
কি পেয়ার এটা ভাই?
এটা এটা নাইরা মাথা গিয়ে চললি।
নাইরা মাথায় গিয়া চলি না?
জি ফুল রানিং ভাই।
এটাও কি রানিং পেয়ার? ডাকটা শুনে কি বন্ধুরা বুঝেন না এটার ভান্নাটা কি? তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা না?
জি আচ্ছা এই পেয়ারটা বারোশো টাকা ভাই, এক একদম ভাই।
দামাদামি কি চলবে? এই পেয়ারটা মাত্র বারোশো, একদম এক রেট। দেখেন বন্ধুরা, তাই না?
এটাও এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। জি
খুবই সুন্দর মধ্যে গিয়া চল, ফুললি রানিং পেয়ার। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই।
ওকে, মাত্র বারোশো টাকা নিতে পারো রানিং পেয়ারটা। বড় ভাই, আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি ব্যাপক হারে ডাকাডাকি করতেছে এক জোড়া গোল্লা কবুতর।
জি ভাই। জি ভাই, নটা আকাশি কালার রাসগোল্লা ভাই।
এটা কি রানিং হয়েছে? নটটা আকাশি কালার রাসগোল্লা, সামনেটা হচ্ছে ব্ল্যাক গোল্লা, ফুল রানিং পেয়ার না?
আরে জি জি ফুল রানিং।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি সতেরোশো,
চাচ্ছেন সতেরোশো, না চাইলে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই, আর তো নাই ভাই।
আরও আছে নাকি? আর তো নাই, চোদ্দশো করেন যায় না?
না আচ্ছা দাম দিলাম।
ঠিক আছে, শুধু আজকে আকাশি কালার গোল্লাটার দামে চমৎকার রানিং পিয়ারটা নাকি মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই,
ওকে, মাত্র চোদ্দশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে কাগজি লাল গিয়ারের মধ্যে, আর মাদিটা মাদিটা সিরাজি করস।
লাল গিয়ার। জি জি, মাদিটা সিরাজির করস ভাই। জি জি
যাই হোক, ফুল রানিং তো জোড়াটা নাকি?
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এইটা পনেরোশো ভাই।
এটা বড় পনেরোশো টাকা।
জি ভাই।
এটা কি দামাদামি চলবো?
আচ্ছা যান দিলাম এটাও বারোশো।
কত? বারোশো টাকা।
জি ভাই।
খুবই সুন্দর এই রানিং পিয়ারটা বন্ধুরা, যারা নিতে চান মাত্র বারোশো টাকা নিতে পারবে নাকি?
জি ভাই।
মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই, এরা আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা গোল্লা ভাই, চুইটাল গোল্লা ফুল।
এটা গোল্লা, চুইটাল গোল্লা। এটা কি রানিং হয়েছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি জি, বারোশো টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়াটা পড়বে এক হাজার, একদম এক হাজার টাকা।
আচ্ছা যান একদম এক হাজার টাকা। জি ভাই।
বন্ধুরা, মাদিরা যাই থাক না কেন, নটটা কিন্তু পাগল পুক্তা।
জি
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, রানিং পেয়ারটা মাত্র এক হাজার নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ও ভাই, এটা কি যাইতেছেন আমার ভাই?
জি ভাই, পাগলা পাগলা।
এই গোল দিব দেখা যায়।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া রেড কালারের মধ্যে বোম্বাই রয়েছে, খুবই সুন্দর।
জি জি
বিশেষ করে নটটা যা লাগতাছে ভাই, একশো একশো ভাই।
জি ভাই, এই জোড়া চাচ্ছি ভাই আমি সতেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? চাচ্ছেন সতেরোশো, না চাইলে কত ভাই?
চোদ্দোশো।
চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা দেখেন কি সাইজের বোম্বাই মাশাল্লাহ, তেরোশো টাকা।
জি ভাই। আচ্ছা যান তেরোশো ভাই।
এই যে দেখেন বন্ধুরা, মাদিরে বাইকের গোল দিয়ে দিছে, আবার ঢুকে দেয়, ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ, যারা আজকে জোড়াটা নিবে মাত্র তেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র তেরোশো টাকা রানিং পিয়ারটা।
এটা সবজি রেসার ভাই।
সবজি রেসার কবুতর কয় মার হাবা, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি ভাই। ফুল রানিং ভাই। জি ভাই।
বলছি না বন্ধুরা, আজকে আজকে বিভিন্ন বিটের মধ্যে মাশাল্লাহ অসংখ্য রেসার গ্রিজেল রয়েছে। এ হচ্ছে সবজি কালার মধ্যে রেসার রানিং পেয়ার।
জি ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই আঠারোশো,
এই পেয়ারটা পুরো আঠারোশো টাকা, না চাইলে কত?
দুইশো কম, ষোলোশো।
দুইশো কম, ষোলোশো, একশো কম, পনেরোশো, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই। আচ্ছা যান দিলাম ভাই। জি। আর আর নটটা কিন্তু ভাই এটা রেস করা কিন্তু।
তাই না? এই যে নটটা পাইপটা এক লাগানো আছে।
জি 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 জি
ওকে, জোড়াটা যারা নিবে মাত্র পনেরোশো টাকা থাকবে নাকি?
জি জি জি
মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার ব্ল্যাক চেকারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই। ব্ল্যাক চেকার। জি ভাই।
বলছিলাম আজকে বিভিন্ন কালারের মধ্যে রেসারগুলো আছে। এ রান এটা কি রানিং পিয়ার না?
এটা বাঞ্জা ভাই।
এটা বাঞ্জা,
জি, জমা ডিম বসা আছে ভাই।
তাই না?
জি জি
বন্ধুরা বাঞ্জা কবুতরতে মূলত কি করা হয় এটা তো সবাই জানেন, তো যাই হোক তারপর বলে দেই, ডিমগুলো পোস্টারিং করা হয়, বাচ্চা দিলে ছোট ছোট বাচ্চা দিলে খাওয়িয়ে বড় করে দেয়। তো যারা বাঞ্জা খুঁজেন তারা কিন্তু বাঞ্জা জোড়াটা নিতে পারেন। এটা পানি খাইছে না ভাই?
জি জি জি।
আচ্ছা যাই হোক, জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই পঁচিশশো।
এই জোড়া পড়বে পঁচিশশো টাকা।
জি।
বাঞ্জা জোড়া এত দাম কে ভাই?
বাঞ্জা জোড়া ভাই এগুলা মানে পাওয়া যায় না, একটু দাম বেশি।
দাম বেশি হয় নাকি? আচ্ছা যাই, একটু কম টম করা যায় নাকি এরকম?
আচ্ছা যান দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, আঠারোশো করা যায় না?
জি ভাই। আঠারোশো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যান দিলাম দিলাম ভাই যান।
হ্যাঁ, ব্ল্যাক চেকারের মধ্যে রেসার বন্ধুরা, বাঞ্জা জোড়া হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি দেখছি তিনটা ডিম নিয়ে বসা আছে, একটু দেখাই দেই।
জি জি।
এই দেখেন, ঠিক আছে, ওই যে ওই দেখেন, এই যে এই দেখেন বাচ্চা ফুটতে আছে অলরেডি।
ও বাচ্চা বাচ্চা ফুটতেছে ভাই।
ওকে, যারা বাঞ্জা জোড়াটা নিতে চান তারা নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা থাকবে, একদম আঠারোশো টাকা। সোহাগ ভাই, এটা আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই। এটা হচ্ছে আপনার ভাই, ওটা হচ্ছে শর্ট পিস।
শর্ট ফেস, আর নিচেরটা ছাপচিলা।
জি নর। নিচেরটা হচ্ছে গিরি সাতচিলা গিরিবাজ,
আচ্ছা, আর তার নিচেরটা?
তার নিচেরটা বাচ্চা।
ওকে ওকে, দুইয়ের বাচ্চা করছে মাছার বাচ্চা কয়টা আছে?
জি জি জি। একটা।
একটা আছে না? আচ্ছা ওকে, এই বাচ্চাটা দেওয়া যাবে?
জি জি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ সতেরোশো টাকা।
জোড়া কত যাচ্ছেন? সতেরোশো টাকা না?
জি
মাত্র সতেরোশো টাকা বেবি সহকারে পেয়ার, যে কম টম হবে?
জি জি জি। আচ্ছা একদম চোদ্দোশো।
একদম চোদ্দোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই পেয়ারটা, যারা নেবেন চোদ্দোশো টাকা মাত্র, বেবির সহকারে মাত্র চোদ্দোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে আরেক জোড়া রেসার আছে, একটা ব্ল্যাক চেকারের মধ্যে ধরা চলে। এটা কি রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং ভাই।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
এই পেয়ারটা চাচ্ছেন দুই হাজার, না চাইলে কত ভাই?
না চাইলে একদম পনেরোশো ভাই।
না চাইলে একদম মাত্র পনেরোশো।
জি, আর নন নিলেও পনেরোশো।
নর নিল পনেরোশো, তার মানে নটটা পড়বে একদম পনেরোশো, মাদিরে ফ্রি।
জি ভাই। জি
হ্যাঁ, জোড়াটাই পুরো মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
রেসার কালেকশন কিন্তু অনেক আছে বন্ধুরা, দেখেন আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে আরেক জোড়া রেসার রানিং পেয়ে না ভাইয়া,
না, মাদিরা নতুন দশ পর কমপ্লিট।
এই সামনেটা মাদি নতুন দশ পাতা কমপ্লিট, পিছনেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি, ফুল রানিং। জি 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 জি
যাই হোক, মাদিরা দশ পাতার মানে এটাও রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি, এটাও রানিং।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই প্যাটা সতেরোশো।
এই পেয়ারটা বড় সতেরোশো টাকা।
জি, এই প্যাটা নিলে একদম ভাই চোদ্দোশো।
দাম দাম চলবো একদম চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ারটা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই, চোদ্দোশো।
বড় ভাই ডাকাডাকি করতেছে এক জোড়া কালদম দেখতে পাচ্ছি, মাশাল্লাহ রানিং জোড়া না?
জি ভাই, কালদম। জি জি, ফুল রানিং ভাই।
এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছি আমি পনেরোশো,
এই পেয়ারটা যাচ্ছেন পনেরোশো, না চাইলে কত?
তেরোশো।
তেরোশো, আচ্ছা বারোশো।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা সাইজ কিন্তু খারাপ না, একদম একদম বিগ সাইজের এই চমৎকার কালদম জোড়াটা যারা নেবেন ফুললি রানিং জোড়া, জোড়ার দাম পড়বে মাত্র কত ভাই?
আচ্ছা যান দিলাম বারোশো। নর্মা দিয়ে একই সাইজ ভাই,
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা যান।
ওকে, মাত্র বারোশো টাকা। বড় ভাই ডাক্তার সে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, পাইট রেসার না, এটা কি নর?
জি ভাই, এটা পাইপ স্যার। জি জি, নর মাদি, জোড়া পঁচিশশো,
আর এ পানি খেতেছে মাদি। আচ্ছা জোড়া কত যাচ্ছেন? জোড়া পঁচিশশো টাকা, না চাইলে কত?
শুধু নরের দাম একদম পনেরোশো।
শুধু নরের দাম একদম পনেরোশো।
জি ভাই,
পাইট রেসার নটটা নিলে পড়বো বন্ধুরা পনেরোশো, জোড়া নিলে পড়বো পনেরোশো নাকি?
জি জি জি,
ওকে। এই যে দেখেন বন্ধুরা, আমারও দেখলে খালি ফেনা তুলে মারবার আহে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবু কবুতর বলে ধর পাখি, কুকাটেল চিরামন পাখি রয়েছে, খুবই সুন্দর।
চিরামন
এই দেখেন, এই আস্তে আস্তে আস্তে, আমি না আমি না, হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা রানিং না ভাই? এটা কত যাচ্ছেন ভাইয়া?
ফুল রানিং ভাই। এই জোড়াটা সাত হাজার টাকা
এই জোড়াটা পুরো সাত হাজার টাকা। কমের মধ্যে কত পড়বে?
নিলে একদম পাঁচ হাজার।
নিলে একদম পাঁচ হাজার টাকা।
জি, বিডিং করতেছে ভাই, এখন বক্স দিলে ডিম দিয়ে দিবি।
হ্যাঁ তাই না? দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কুকাটেল চিরামন, যারা চমৎকার রানিং পেয়ারা নিতে চান দাম পড়বে একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা। আর এদিকে আসেন বড় ভাই, এগুলো কি উঠতেছে ভাই?
জি ভাই, এটা লুটিনীয় বাজিগার।
লুটনের বাজরিকা রানিং, মার্শাল্লাহ।
জি ভাই, ফুল রানিং।
এটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো,
এটা পুরো পনেরোশো টাকা। একদম কত পড়বে?
একদম বারোশো।
একদম মাত্র বারোশো।
জি ভাই,
ওকে, এটা কিন্তু আরেক জোড়া আছে, এটা কি রানিং পাখি নাকি?
জি, এটাও ফুল রানিং।
এটাও ফুল রানিং। এটা কত যাচ্ছেন?
এটাও পনেরোশো চাওয়া দাম, নিলে এটাও বারোশো।
এটাও বারোশো টাকা না?
আর যদি কোনো দুই ভাই দুই পেয়ার একসাথে নেয় আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তাই না? বাইশশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখেন খুবই সুন্দর এই বাজরিগারগুলো, খুবই সুন্দর রানিং বাজরিগার, জোড়া পড়বে বারোশো টাকা। যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দুইশো টাকা ছাড় আছে, মাত্র বাইশশো টাকা দুই জোড়া, আর এক জোড়া বারোশো টাকা থাকবে।